আর মা যখন আমার রান্নাশালে যায়, সে সময় পত্র কাগা মা দিল নাই। আজ সেই সময় পত্র দিয়ে কাগা না জানি মায় আমার শোকে আগুনে পুড়িয়া মায় আমার মারা যাবে। এইভাবে যদি আমি তোমায় বলি তাহলে অনেক উপমা রয়েছে। তাই আমি বলি কি জানো, তুমি কেমন করে চিনবে যে আমার পিতৃ আলয় কোনটা, আমি তোমাকে বলে দিচ্ছি। আরে মা যখন আমার শুকাইবে সে সময় দিল কাকা আমার মুখে, সে তো কাকারে ছয় বন্দি ঘিরে ধরেছে মা আমার রে। ছয় বন্দি ঘিরে ধরেছে মা। সেই সময় আমার ছয় ছয়টি বন্দি থাকে মায়ের কাছে। যদি আমার মা আমার দুঃখ শুনে উত্তেজনায় প্রাণ ত্যাগ করতেও চায়, আমার ছয় বন্দি মাকে আঁকড়ে রাখবে। সে কাল উজানি নগরে কারো আঙিনা মাঝে চন্দনের বৃক্ষ নেই, শুধুমাত্র আমাদের আঙিনা মাঝে রয়েছে।
খবর নিয়ে যাবে।
সেটা আমার কথা তুমি ভুলে যাবে না তো? হ্যাঁ সরকার,
পেছনে বাদে।
বেশ সরকার, যাও যাও শ্বেতকাক, তুমি যদি আমার এই কর্ম সফল করে দিতে পারো তাহলে আমি তোমার জন্য কি করব জানো? তোমার যে ওই চঞ্চু দুটো রয়েছে, আমি যদি আমার স্বামীকে ফিরে পাই, আমি তোমার ওই চঞ্চু দুটো সুবর্ণেই মরিয়ে দেব।
আমি যেন তোমার উদ্দেশ্য দিয়ে আসতে পারি।
শ্বেতকাক, জানি না আমি আশীর্বাদের যোগ্য কি নয়, তবু অভাগিনী হয়ে আমি তোমায় প্রাণ খুলে আশীর্বাদ করলাম। তুমি একবার জয় মা মনসার জয়ের ধ্বনি দিয়ে এই তুমি এক দণ্ডে পৌঁছে যাবে উজান নগরে। মা, মা আজ তোমার কন্যা একবার ফিরে যেতে পারল না মা। পত্রেই যা দুঃখের কথা আমি লিখে দিয়েছি, যদি আমার কোনো ভুল হয় তাহলে তুমি তুমি আমায় ক্ষমা করে দিও মা, তুমি আমায় ক্ষমা করে দিও। জীবনটা যার ব্যথায় ভরা, সুখ যাওয়া তার ভুল। কেন বন্ধু ভালোবেসে ফুটালে যে ফুল, কেন বন্ধু ভালোবেসে
আছি অষ্টমঙ্গলের দিন। তাই বলি বৌমা, বলি ও বৌমা, তোমরা যেখানে কেন থাকো না মা, অতি সত্যই ছুটে এসো।
তবু চরণে প্রণাম হে মা। বলো আমাদেরকে কেন ডেকেছ?
তোমাদের কি মনে পড়ছে না মা? তোমাদের দশটি নয়, পাঁচটি নয়, একটি মাত্র আদরের তোমাদের ননদ।
সত্য
গতকাল কি বিয়ে হয়েছে, আজই তার অষ্টম মঙ্গলার দিন।
সত্য বলেছ মা।
সে বাবে ফুলাকে না দেখতে পেয়ে শুধু বারবার পড়ে পড়ে যায়। ওই সে বাবে ফুলার কথা আজও তো মনে পড়ে। মা বেহুলা নামায় মা বলে ডাকতো, তাকে তো আমি বেহুলা বলে ডেকেছিলাম। চলো আজ চন্দনী বৃক্ষের তলায় আমি আমার কেশতলা তোমরা সবাই মিলিয়ে সুন্দর করে নাড়িয়ে দিবে মা।
বেশ, চলো মা।
দেখলে বৌমা দেখলে, আজ যেন কোথা থেকে এক শ্বেত কাকে বিপরীত বাড়ি ডেকে,
হ্যাঁ মা,
কোথা থেকে একে যেন কাকার রূপে ডাকছে।
সত্য বলেছ মা।
ওরে শ্বেতকা, আজ যদি সত্যি খুব মঙ্গল হয়ে থাকে তবে ওই কাঁচা ডালে বসবে, নইলে ওই শুকনো ডালে বসবে রে শ্বেতকা।
মা,
দেখলে বৌমা দেখলে, ওই শ্বেত কাকে যেন শুকনো ডালে বসে কাকার বেড়াচ্ছে। এ আজ আমি ছিয়ং করে দিয়েছিলাম ওই জামাতার হাতে, আবার সে করে আসলো আমার আগে না মতে। বৌমা
বলো মা।
কোথা
শ্বেত কাকা বিপরত বাণী ডেকে ওই পত্র ফেলে দিয়ে গিয়েছে।
হ্যাঁ,
তোমরা একটি যাও না মা, একটি বার যাও।
সত্যি বলেছ মা, সত্যিকারের শ্বেত কাকটি কার থেকে পত্র ফেলে গেল
এখানে একটা ব্যারিকেড দিতে হতো, ভুল করে দিয়েছে না, ব্যারিকেডগুলো একটা এদিকে দিতে হতো,
তবে এই পত্রখানায় কি আমায় পাঠ
আর একটু এদিকে আগে দিতে হতো, লোকজন বসা আছে না।
রয়েছে আমার দুই ছেলে আলাই দুলাই,
আরে ব্যারিকেডটা এদিকে আগে দিতে হতো।
তাদেরকে দেখি পত্রখানি পাঠ করে শোনাবি। কোথায় বাবা আলাই দুলাই, তোমরা কোথায় আছো বাবা? একটিবার ছুটে এসো।
বলি মা গো, তোমার চরণে প্রণাম। বলি মা,
ওরে আমার,
আমি কিছু বুঝতে পারছি না, তোমার মনে জল কেন মা? আমি বুঝতে পেরেছি।
দাঁড়া যাচ্ছি।
গতকাল আমার বোন বেহুলা বেটি দিয়ে চন্দ্রানগরে পাঠিয়েছি, তাই তুমি বেহুলার চিন্তা করছো, আজকে দুই জল পরিসর করছো। তুমি কে বলো মা?
ওরে আলাই, আমি যে মানি, তোমরা বুঝতে পারবে না ওই সন্তানের ব্যথা,
হ্যাঁ বলো মা। মা
একমাত্র শুধু মায়েরাই বুঝতে পারে।
বলো মা।
যে মা বেহুলাকে আমি তিলক রঙ্গ না দেখতে পেয়ে শুধু বারবার মনে পড়ে যায় ওই মা বেহুলার কথা। ওই তো মা বেহুলা যেন আমার হাত চালিয়ে যাচ্ছে। মা, মা তুমি কেমন আছো?
বলি মা গো,
রে মা,
তোমার তো একাই নয়, এই আমার তোমার প্রত্যেকের ঘরে রয়েছে, কেউ কোনোদিন তোমাকে ঘরে রাখতে পারবে না। হ্যাঁ কি হয়েছে বলো না?
জানি জানিস বাবা, জানি।
কি হয়েছে মা?
আজ যেন কোথা থেকে এক শ্বেত কাকে বিপরত বাড়ি থেকে
শেখ
সে অঙ্কুরে দিয়েছিলাম আমি জমা তার হাতে,
হ্যাঁ হ্যাঁ,
আবার সে অঙ্কুরে এসেছে আমার আগে নামতে।
তারপরে মা
ওরে আলাই,
হ্যাঁ বলো মা।
এক শ্বেত কাকা যে পত্র দিয়ে গেছে বাবা।
ও চন্দন গাছের বৃক্ষে শ্বেত কাক বসেছিল, সেই শ্বেত কাকের মুখ দেখে এই পত্রখানি তুমি পেয়েছ, তাই এই পত্র পেয়ে মনের দুঃখে নয়নে জল পরিসর করছো।
সে কি রে আলাই?
কেঁদো না মা, তুমি বসো, আমি ভাইকে ডেকে সব কথাই বলছি, কেমন?
বেশ রে আলাই, বেশ।
শোনো, তোমরা সকলে মিলে আমার মাকে দেবো কেমন? বেশ, বসো মা। কোথায় রে দুলাল,
হ্যাঁ কেন দাদা?
এসেছিস?
প্রণাম মা।
আশীর্বাদ করি বাবা।
প্রণাম দাদা।
চিরসুখী হয়।
বলি মা গো, আজ তোমার নয়ন দিয়ে যেন নয়ন ধারা বয়ে যাচ্ছে, বলো তো কি হয়েছে মা? কেন তোমার নয়নে জল?
ওরে দুলাল, ওরে দুলাল, সেদিন দুঃখী মা বেহুলাকে আমি বিদায় করে দিয়েছি।
মা, হ্যাঁ হ্যাঁ মা,
ছোকরা অনেকটি, ছোকরা চার পাঁচটা আছে।
বারবার শুধু মনে পড়ে যায় ওই মা বেহুলার কথা।
মা,
যেমনি করে আজ আমি রাজপ্রাসাদে ওই চন্দ্রের বৃক্ষের তলায়
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের বৌদিগুলো আমাদের সুন্দর করে কেশকাটা নাড়িয়ে দিয়েছিল রে দুলাই।
এখন অত ভালো লাগবে না।
তারপর মা
কোথা থেকে এক শ্বেত কাকে বিপদে তোমার রেখে এক পত্র দিয়ে গেছি রে দুলাই।
কি বললে? একটি শ্বেত কাক আমাদের চন্দন বৃক্ষের শুকনো ডালে বসে খা খা করতে করতে একটি পত্র, একটি অঙ্গুলি ফেলে গেছে।
সত্যি রে দুলাই,
বলি মা গো, এ হচ্ছে কুসংস্কার। পক্ষী জাতি কাঁচা ডালও বসতে পারে, শুকনো ডালও বসতে পারে, তাতে হয়েছে কি?
না রে দুলাই না, ওই অঙ্গুরি তো আমি জামাতার হাতে দিয়েছি।
বলে দুলাল রে, এই দেখ, এই শ্বেতকাকের মুখ থেকে এই পত্র আর একখানে অঙ্গরি। বলি দুলাল, আমার মন বলছে অঙ্গরি খানে আমার পরিচিত, কেননা বিবাহ রাত্রে আমাদের ভগ্নিপতিকে আমার মনে হয় অঙ্গুলি দান করেছে।
দাদা, মান্নাই মতিভ্রম হয়েছে, তোমার কি মতিভ্রম হয়েছে?
হ্যাঁ
আমাকে তুমি পাঁচ হাজার টাকা দাও, এই মুহূর্তে গিয়ে আমি স্বর্ণকারের দোকান থেকে এরূপ অঙ্গুরি বানিয়ে আনতে পারবো।
দুলাল, তবে কি আমার মন ধারণা?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় কেউ ঘাটের কানায় স্নান করতে গিয়ে ভুলে রেখেছে, পক্ষী জাতি মুখে করে নিয়ে এসে আমাদের গিয়ে ফেলে দিয়েছে।
শোন দুলাল, হ্যাঁ হ্যাঁ
তাতে কি হয়েছে?
শোন ভাই, ওই যে পত্রখানা খুলে দেখ, অত কি লেখা রয়েছে, তুই ভালোভাবে পাঠ করে শোনা, আমরা সকলে মিলে শুনবো কেমন?
বেশ, বলি মাগো, তুমি মা, তোমার মনে নেই, তুমি একজন ছেলে পিতৃগৃহে, আমার পিতা তোমায় বিবাহ করে নিয়ে এসেছিল।
দুলাই,
নারী মাত্রই যে পরের ঘরে যেতে হবে মা, তার জন্য দুঃখ করলে চলবে না। তোমরা যখন বলছি যে পত্রে কি লেখা রয়েছে, আমি পাঠ করে শোনাচ্ছি, তোমরা বসে শোনো মা।
তাই হবে রে দুলাই।
দাদা
হ্যাঁ বল।
এবার শোনো পত্রে কি লেখা রয়েছে। জয় মা মনসা, শ্রী শ্রী হরি সহায়। সর্বপ্রথমে আমার পিতা মাতাকে রইল আমার শতকোটি প্রণাম। আমার যে ছয়টি দাদা রয়েছে তাদেরকেও আমার শতকোটি প্রণাম। আমার যে ছয়টি বৌদি রয়েছে তাদেরকে আমার শতকোটি প্রণাম।
হরে দুলাই,
দাদা
তুই কার কথা বলছিস?
কেমন করে বলবো দাদা, পত্র এখনো সাঙ্গ হয়নি।
হ্যাঁ
আর পত্র সাঙ্গ না হলে কে দিয়েছে, কোথা থেকে এসেছে, কি করে বলবো?
হরে দুলাই রে, তুই পত্রগুলো পাঠ করে শোনাচ্ছিস, এই ছয় ভাইয়ের কথা বলেছিস, আমার মন খানা কেন কেঁদে উঠলো, মন খানা কেন মন চঞ্চল হলো?
বলি দাদা, শুধু আমরাই যে ছয় ভাই রয়েছে পৃথিবীর বুকে তা তো নয়, অনেকজন ছয় ভাই ছয় বোন।
হ্যাঁ বেশ,
এই মাটিকা
ভালো করে পাঠ করে শোনা।
বলি দাদা,
হ্যাঁ বল।
তারপর কি লিখেছে জানো দাদা? বলে মাগো, গতকালকে আমার শুভ বিবাহ দিয়েছিলেন, গত পরশু আমার শুভ বিবাহ দিয়েছিলেন। বিবাহ রাত্রি আমার শ্বশুর ঠাকুর আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমার শ্বশুর ঠাকুর নিয়ে যায় সাঁওতালি ভূতরে সুন্দর একটি লৌহ বাসর ঘরে আমাদের বঞ্চিত করে।
কি হলো তোর? এই পত্র পাঠ করতে করতে ওরে তোর মন খারাপ কেন মনে হলো ভাই?
বলি দাদা, সত্যই বলেছ, পত্রখানা পাঠ করতে যেন আমার হৃদয়খানা কেঁপে কেঁপে উঠছে, তবু আমাকে পত্রখানি পাঠ করতে হবে, না করলে তোমরা বুঝতে পারবে না।
হ্যাঁ কি লেখা রয়েছে তুই একটিবার ভালো করে পাঠ করে শোনাও, আমরা সকলেই শুনবো।
দাদা, বেশ বেশ, পর কি লিখেছে জানো দাদা?
হ্যাঁ বল।
আমার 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 শ্বশুর ঠাকুর আমাদের সাঁওতালি ভূধরে লৌহ বাসর ঘরে বঞ্চিত করে। আমার শ্বশুর ঠাকুর বলেছিল, বৌমা সাত নিশি জেগে আমার স্বামীকে তুমি রক্ষা করো, কিন্তু আমি হতভাগিনী জনম দুঃখিনী, তাই তো আমার স্বামীকে আমি ঝুঁকিয়ে রাখতে পারিনি। মনসার কাল লাগে আমার স্বামীকে
বলে গোলাম, কি বলে শোনালেন?
আমি যদি পাঠ না করি কেউ বুঝতে পারবে না। শোনো দাদা, এখনো পত্র সাঙ্গ হয়নি, কে দিয়েছে, কোথা থেকে এসেছে, আমি কি করে বলবো দাদা?
হ্যাঁ বল। হ্যাঁ বেশ বল।
তারপর কি লিখেছে জানো দাদা? বিবাহরা তৃতীয় প্রহরাত্রি মনসার কাল লাগে আমার স্বামীকে।